বলি ভালো দামে যাবে গাড়িটা।
ভাইজান,
90,000 আইডিয়া করেছেন না? 90 পার হবে।
4 মণ 10 কেজি হবে না?
90 পার হবে, 100-এর কাছাকাছি, 95, 95,000 কিংবা 100। এটা কতদিন হইল ইসু বলে এই গাড়িটা?
কোনটা? গাড়িটা বোধ হয় 2-2.5 মাস এরকম হইতেছে নাকি?
দেখছো এত তাড়াতাড়ি লোড হয়ে গেল, অথচ আরিয়া লোড আসতেছে না। গাড়িয়ে তো ভালো দেখলাম। আর কটা দিন খাওয়াইলে যে 100 হয়ে যাবে ইসু বলে। খুব পয়সার দরকার আছে খুব,
পয়সার দরকার বর্তমান নাই কয়।
কিন্তু পয়সার দরকার না থাকলে বেছান না, হাড্ডিতে ঢাকায় দেয় নেই।
আর কিছুদিন যাবে।
আর কিছুদিন গেলে ভালো হবে, বেচা যাবে। কিন্তু বর্তমানে তো বাজারও খারাপ। শুনলাম যে ছোটো গরুগুলোর চাহিদা অনেক বেশি, বড় গরুর চাহিদা কম। আর এটা তো ওই যে ফ্রিজিয়ানের বাচ্চাটা না, আর মাথাটা এত চিকন কেন?
হ্যাঁ,
এই জায়গায় তো মাইর। পায়ের অবস্থা ভালো আছে।
এইটা ভাইজান তেরো খোঁচা বাড়তি গেছি।
কোনটা
এই বাছুরটা আমার খুব খাইতেছে।
কোচা বাড়ি?
ওঠ ওঠ মনে ওঠ ওঠ।
ওরে বাবা, হ্যাঁ প্রস্রাব করে এখানে ধরে আছে।
এক বসতাম বস। 11
হ্যাঁ এটা গরু ভালো আছে বলে। এই গরুতে তোমার লোড আছে,
11 কয় মন লোড হবে না?
150 প্লাস হবে। এ গরুতে ভালো লোড আছে বলে। মানে এই যে, হ্যাঁ এখন 4 মনের কথা না কোন,
সাড়ে 3 মণ হবে কি? হ্যাঁ,
4 মনের কথা না কোন, 1 লাখ কত 10,
11।
একটু দামটা বেশি হয়েছে কিন্তু মাল ঠিক আছে। আর এইটা কত? ও এটা আগের না, না ঠ্যাং ভাঙ্গাটা। ঠিক আছে। আচ্ছা তোমার এই গরুটার অবস্থা তোমার জানার কথা না? এটা তো দুই দাঁত হয়েছে,
না, এখন দাঁত ফেলাইছে এখন।
উঠে নেই এখনো দাঁত নাকি?
না, 8 মণ হবে কি ভাইজান?
8 মন ধরিবে না, তবে টোটাল লোড তোমার 10 মন প্লাস আছে, 12 মন লোড হবে বলে। মাল তো তোমার এইটাই পয়সা দিবে, তিনটা গরুর টাকা একটা গরুকে দিবে।
এই হাড্ডিগুলো যদি ঢাকা যায়, হ্যাঁ, আর ওই সামন পিছনে যদি ভালোভাবে গোস্তটা লাগে, তাহলে এইটা
মামুনে
এই তো পিছনের তো কোনো গোস্তই লাগে না এখনো,
এ আম্মু উঠছে না, কারণ যে অসুখ হয়েছিল না ভাইজান।
ওই খুরা রোগটা না,
হুম হুম
বিশাল ব্যাপার ইউসুফ আলী। দেখছো গরুটা কত বড় লম্বা হয়েছে, আর এক মাস গেলেই ওই টিনের থাকি ওই মনে করো যে এক হাত তফাৎ হবে মাত্র।
লম্বা হয়েছে আপনি ভাইজান। এই যে এই শালা খাইতেছে না,
এইটা পোষার তো মানে দুই বছর হয়ে গেল ইউসুফ আলী,
14 মাস হয়ে গেছে।
14 মাস, কি বলে মাত্র 14 মাস। নিয়েছিলেন 86,000,
হ্যাঁ 85
85,000। তো পয়সা তো এটা খারাপ হয়ে গেছে ইউসুফ আলী, এটা এখন বিক্রি আছে 2 লাখ। এইরকম গরু সেদিন একটা আমাদের কাছে আড়াই, এই এর হিসেবে ওরা কিছু নেই, 2.5 লক্ষ টাকা চাইছে। আমরা দাম করিয়ে নেই, বলতেছে ভাই দাম করেন না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আসি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। এ গরু 12 মূল্য হবে ইউসুফ আলী, এটা এখন বিক্রি হবে না। এটা তোমার সম্পদ খামারের, 12 মন লোড হবে ইউসুফ আলী। গরু বিক্রি আছে 300, চিন্তার কোনো কারণ। আর কোনটা খাচ্ছে না
যায় না খাওয়া।
ইউসুফ আলী? তবে এইবার একটা কথা কই তোমার এইবারকার গরুগুলো কেনা খুব ভালো আছে। কেন জানো? ওই যে নাভি নেই, নাভি যদি না থাকে, এইটা গরুটাকে ঘুরে দেওয়াতে দেখি। এটা সেদিন বসুনিয়ার হঠাৎ কিনলেন না, 1,06,000 খাচ্ছে তো না?
6,000। হ্যাঁ এটা
এইটার থেকে ওইটা একটু মানে উঁচা আছে, ওই যে কালোটা।
হ্যাঁ অনেকটা উঁচা আছে, ঠ্যাংলা মোটা।
না ঠ্যাং একে আছে। এই গরুটা ভালো হয়েছে বলে, এটা 150 প্লাস আছে লোকটা ভাই।
এটা 150।
এর মাথা খারাপ হয়েছে তোমার, 150 এগুলো না হয়তো কোনটা 150 হইবে? নাভি খালি বড় নেই। আর এইটা কোন গরু? এটা এটা
এইটা আপনার এই গরুটা না, এটা কি কেমন হবে জানেন? এই গরু ধরনের গরু কিনি নেই তো এটা।
এটা কাহারোল থেকে কেনা না?
হ্যাঁ এটা কেমন লোড আমার মনে হয় জানেন? এটা 15 কিলো, 16 বলছে, 16 বলছে,
15 কেনা, 65 70, 1,65,000 থেকে 70,000 টাকা।
হবে এটা হবে ভাইজান আপনার পানি খাওয়া
হ্যাঁ কেন হবে না, গরুর বডি আছে তো, পানি খাওয়া চায় না ওকে, ওই যে খাবার ওষুধ খাওয়াতো,
যে কি যে সমস্যা দাঁত
অ্যানোরা ডিএস পাওয়া যায় একটা ওষুধ, হ্যাঁ অ্যানোরা ডিএস ওই ওষুধটা পাওয়া যায়।
এই গরুটা তো আপনি খাই না, হাড্ডি গরু মনে করেন এই কি 150 হবে, 16,000।
এটা কত কেনা ছিল? 1,16,000। দামটা মনে হয় একটু বেশি হয়েছে, তো হোক,
ওইটার চেয়ে আমি তো ওই এইটাই পড়তে আছে মানে 6,000, আর যদি আপনার 16 যদি হয়, তাও ওইটা হচ্ছে এগুলো তো পড়তে হবে।
এটা সেটা পড়তে হবে না। চামড়া কি ঢিলা আছে?
হ্যাঁ, সেই সুন্দর শান্ত আছে ওইগুলো।
না, তো হবে হবে 65-70 লোড আছে। আর এইটা কত দিয়ে কিনছেন?
এটা 10-11 আছে, এটাও কোথায়
এই কোন হাট? খোঁচাবাড়ি হাট। এগুলোটা যা চিনতে সামান্য একটু ভুল হয়েছে বলে, এইটা হবে কিন্তু একটু সময় লাগবে। এই যাদের গরুগুলো একটু কম, এটা ফুললি ক্রস নয় তো, এটা শাহি ক্রস, মানে ওই যে ওই গোল কম্বল আছে, নাভি আছে, শাহি ক্রস।
মানে এগুলো ভাইজান মানে এত মোটামুটি আপনার বর্তমানে একবার হাড্ডি বাইরে আছে
এটা কত কেনা ছিল?
11.5 মতোই পড়ছে।
11, 1,11,000। এই দিক দিয়ে ঘুর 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 দেখি, ঠিকই আছে। এইটা তো লোক তোমার 60-65 আছে।
অত টাকা
হ্যাঁ, কে বললো না হয় এত টাকা দিয়ে গরু কিনে যদি এই লোকটা না হয় তাহলে তো গরু কিনে লাভ হবে না, পড়তে হবে না।
আমার টার্গেট করছি যে 40 বেচা গেলে
দেড় মাত্র 40, কী কয়, যাক হবে। টার্গেট যদিও আমি একটু বেশি করি, আমার হচ্ছে এই সুগান গরুটা কোনটা পাইছেন? এটা
এটা তো ওই জন্য বলি যে 4 মণ হবে কি ভাইজান?
ওই গরুটা, যে গরুটা আমি ছাড়ি দিলাম, হ্যাঁ
হ্যাঁ 4 মণ হবে।
এদিকে ঘুরে দাও তো দেখি, বাবারি, এগুলোটা
এই টাইগার এসি মানে হ্যাঁ খুব
যে আমি ছাড়ি দিলাম 1,16,000 15 কয় না, আর তোমরা কত নিয়েছো? 14.5,
15ই পড়ে যায়, পরে আরো 500 টাকাই দিয়ে দিলেন
15, 70 ডোর আছে গরুটা।
কত হবে জান না।
এর যা যা বডি দেখতেছি, জাহাজের মতন বডি। গরুটা এই আমার পার্টিটা ভালো নয়, হেরিম করে টাকাটা ফেরত নিছে তো ওই শালা গরুটা আমাকে দিয়ে দিছে,
আমি এই দুইটা টার্গেট দিচ্ছি যে আপনার 3 লাখ টাকা।
বেশি হবে।
এইটা বাড়তি বেশি হবে না, ওইটা বাড়তি, ওইটা এখনো দাঁত নেই।
এর বেশি হবে, 3 লাখ টাকাতে গেল। 65-70 লোড আছে। তোমার গরুটার তো খাবার আছে না ইসু বলি, খাবার তো কম, গোবরের চেহারা এরকম কেন? গোবর একটু মিক্সিং মানে একটু ইয়া হবে।
বর্তমানে আপনার এই 3 নিয়ে যে অতিরিক্ত এত তাড়াতাড়ি তো অতগুলো মারা যাবে না, আমার সাথে এতগুলো মারবো।
আমি তো মারতেছি 2.5-3 কেজি করে, আমার খরচটা একটু বেশি হচ্ছে। যাক, এই গরুটা দেখি মনটা শান্তি হল। আমার লাভ না হোক, তোমার 2000 টাকা লাভ হোক, বেশি হোক, সমস্যা নেই। আর এই গরুটার দাম একটু বেশি হবে ইসু বলে,
এইটার চাইতে বেশি হবে
অনেক বেশি হবে। এটা তো 90,000 টাকায় কেনা না?
93।
93। কোন হাটে জন কিনছিলেন?
এইটা বোধহয় কিনলাম আপনার খোঁচাবাড়িতে মনে হয় কিনা, খোঁচাবাড়ি কি কাহারোল।
যা হোক, এই গরুটা তোমার অনেক রেটের গরু, ওটার চেয়ে 10,000 টাকা বেশি হবে এই গরুটার দাম। মানে এই গরুটার টানাটা তো অনেকটা লম্বা না, আর এটা ক্রস, আর এটা ফুল ক্রস নয়। এই গরুটা তো অনেক পরিবর্তন হয়েছে বলে,
আনার পর থেকে খালি 2 দিন খাইনি,
এটা যে পরিবর্তন হয়েছে তা আমি তো দেখি বিশ্বাসই করে পারছি না যে পরিবর্তনটা আসছে।
2 দিন খাইনি, 2 দিন খাইনি। কিন্তু যতদিন ধরে গরু আনছি ওই জন্য ওইগুলো হওয়ার দরকার মানে।
আর এই গরুটা তোমার কত লোড আছে জানো? 70 প্লাস। এই গরুটার ওই যে পিছনখান না কীরকম এমন শুষ্কা আছে, এই পিছনখান পূরণ ফিল আপ হবে। মানে এই গরুটার নাভি নেই, এই গরুটা প্রচুর হবে। খাইতে কোনো হেসকারি দিবেন না,
না এখন খাইতে যাবে।
কোনো হেসকারি নেই খাওয়াইতে। সকালবেলা ধুয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ
আবার দুপুর আবার
ঠিক হয়ে গেছে ময়লা হলে। এইটা কেন আসছে আপনার 1 লাখ ধরেন 6,
কোন হাট?
এটা বসুন্ধরা।
ওই সেদিন যে কিন্ন এটা নিবেন দিচ্ছেন, এটা প্রথম একটা না?
হ্যাঁ প্রথমে কয়দিন খায়নি, এখন একটু হালকা খাইছে।
1,06,000। গরু অনেক ভালো আছে।
এইটা কালকে হলো 95।
এইটা 95। হ্যাঁ ঠিকই আছে, ভালো গরু কিনছেন কিছু বলে। 95, 95।
এই সাইড।
আর এই শুকানটা এইটা না?
হ্যাঁ এই শালা খুব খচ্চর মাল লাগেছে কালকে থেকে, মানে
এইটাও তো পরিবর্তন হয়েছে বলে।
কাল থেকে মানে ভাই সেই
সবচেয়ে বড় জিনিস কোনটা জানো? গরু কিনার তোমার একটা হিসাবটা যে নাভি একটা গরুরও নাই, এই যে নাভি না থাকলে গরুগুলো কিন্তু তাড়াতাড়ি হবে, চামড়া পাতলা হবে, আর কসাইহাটিতে চাহিদা বেশি হবে। এই একটা বিষয়।
খালি ওইটা মানে একটু সমস্যা ওই যে এই যে এরকম ওই যে ঝিম লাগিয়ে থাকে, এটার কারণটা কি?
কোনটা?
এই যে এরকম ঝিম লাগিয়ে থাকে এই খুঁড়ার পর থেকে মানে খুঁড়ায় রাখতে গিয়ে একটু ঝিমছি,
ভাইরাসটা এখনও আছে তো, এই জন্য এই অবস্থা। শরীরের ভাইরাসটা তো এখনও যায় নাই।
কি আর জ্বরের ট্যাবলেট খাওয়া হয়ে যায়,
জ্বরের ট্যাবলেট দেওয়ার দরকার নেই, ওকে জিঙ্ক সিরাপ দিয়ে দাও।
ঝিম খাওয়া
জিঙ্ক দিয়ে দাও। জিঙ্ক দিলে ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িবে, খাবার রুচিটা বাড়িবে, আর জ্বর জারি যদি ভিতরে থাকে সেটা সারিয়ে যাবে।
এইটার চেয়ে আমি এইটা উৎসাহ বেশি আছে আমি জানি
না হ্যাঁ, একটু 19-20। এইটাও গরু খারাপ না, ওইটাও খারাপ না। এই গরুটা অনেক শুকনা, আর এটা ওই যে শুকনা গরুটাই তো কিনছেন, এই গরুটাই কয়েকদিনের মধ্যে খুব ভালো পরিবর্তন চলে এসেছে, এক সপ্তাহের মধ্যে পরিবর্তন চলে এসেছে। যাক মাশাআল্লাহ, গরু সবগুলোই ভালো আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, গরু দিয়ে তো খামার বোঝাই, আর তো মনে হয় গরু বাঁধার জায়গায় নাই না।
না।
তো এই গরুটার টার্গেট মোটামুটি 3 লাখ দিয়ে দিলাম। যাক এখন আল্লাহ ভরসা।
আমি বেশি আশা করি না, আড়াই দিয়ে করা যাবে।
আড়াই, আচ্ছা হোক কেন, আড়াই তিন যা হয় হোক, সমস্যা নেই।
এইটা তো টার্গেট ধরছি আমি 70-80 টার্গেট ধরছি, একটু বয়স হয়েছে এই বাছুরটা এইটাই।
কোনটা? এইটা? এইটা হবে।
আর বডি ফিটনেস আমি যে চেহারা দেখে আমি এক কিন্তু টার্গেট ধরছি 70-80 দিনের টার্গেট কিনছি, একদম জ্বালাবো।
হ্যাঁ, গরু সব কটাই ভালো আছে মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
কিন্তু একটু সময় লাগবে, 6 মাস আমি ধরছি,
আর 6 মাস লাগুক আর 5 মাস লাগুক, 6 মাস কখনোই লাগবে না।
6 মাস লাগবে ভাই।
হোক,
এইটাকেও ধরছিল পুরো,
খুঁড়াইতে সবগুলোকে ধরছে, সবগুলো থেকে খুঁড়াই চলে গেছে এখন।
মানে এইটা ধরছিল, এটা ধরছিল, ওই কাঠের ওই দুইটা ধরছিল, আর একটা যেটা বেচাইছি ওইটা ধরছিল।
হয় না আইসে ওই যে কি তহিদুল কাঠাই আর আইসে না।
গরু তো নাই আর
আমার গরু, আমার বাড়িতে 3টা গরু আছে বিক্রি করার মতো, কিন্তু আমি ওকে ডাকাইতে ভয় পাচ্ছি, ওই যে দাম দিচ্ছে কম দাম। ঠিক আছে বলি আইসো, আল্লাহ ভরসা, কপালত যা আছে হবে। আর গাড়িটা আর কটা দিন থাক, যদি পয়সার চাহিদা না থাকে তাহলে বিক্রি করার দরকার নেই। গাড়িটা আর কটা দিন থাকলে মোটামুটি ভালো দামে বিক্রি
কাছে ওই দালালগুলোর কাছ থেকে টাকা নিচ্ছি।
হয়, তাহলে সেল দিয়ে দাও, মানুষের কাছে টাকা নিয়ে রাখার দরকার নেই, তাহলে সেল দিয়ে দাও। আইসো না, আর বসবো না।